তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সতেরোই ডিসেম্বর বাংলা আবাস যোজনার যোগ্য বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়ার শুভ সূচনা করেছিলেন। আজ প্রায় আপনার পঁচিশ তারিখ, তার মধ্যে প্রায় এখনও পর্যন্ত আট লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে এই টাকা চলে এসেছে। বাকি আছে আর এখনও প্রায় চার লক্ষ উপভোক্তা। তো এই চার লক্ষ উপভোক্তার টাকা কবে দেবে? তো দেখুন, এই টাকা দেওয়ার একটা ডেডলাইন তুলে দিয়েছে নবান্ন। প্রত্যেক জেলার পঞ্চায়েত দপ্তরকে ডেডলাইন দিয়ে জানানো হয়েছে যে আগামী এই তারিখের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে যেমন প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা চলে যায়, আর যেন কেউ বাকি না থাকে, এরকমই একটা নবান্ন থেকে নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেক জেলার পঞ্চায়েত দপ্তরগুলোকে। তো কো তারিখে সেই নির্দেশটা দেওয়া হয়েছে, এখনও যারা টাকা পাননি তারা কবের মধ্যে তাদের অ্যাকাউন্টে টাকাটা আসবে, সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম যদি হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, আপনারা সকলেই জানেন যে সতেরোই ডিসেম্বরে বাংলা awas yojana বা বাংলা বাড়ি প্রকল্পের শুভ সূচনা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেদিন থেকেই সবার অ্যাকাউন্টে এই টাকা কিন্তু আসতে শুরু করেছে। বাকি আছে এখনও অনেক কিছু অ্যাকাউন্ট যেগুলোতে এখনও টাকা আসে নাই। তো দেখুন, জেলা প্রশাসনদের নির্দেশ দিয়েছে পঞ্চায়েত দপ্তর। কি নির্দেশ দিয়েছে? যে বাংলা বাড়ির বাংলা বাড়ির তৈরির জন্য সতেরোই ডিসেম্বর থেকে প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হয়েছে। রাজ্যে আবাসের উপভোক্তাদের অ্যাকাউন্টে ষাট হাজার টাকা করে ঢুকতে শুরু করেছে। বারো লক্ষর মধ্যে প্রায় আট লক্ষ বাইশ হাজারেরও বেশি উপভোক্তার অ্যাকাউন্টে টাকাটা চলে এসেছে। বাকি আছে তার এখন প্রায় সাড়ে চার লক্ষ। তো বাকিদের অ্যাকাউন্টে টাকা দিতে ডেডলাইন করে দিলেন পঞ্চায়েত দপ্তর। তো কবে এই ডেডলাইনটা করে দেওয়া হয়েছে? তো দেখুন, দিয়েছে বাংলা বাড়ির প্রথম কিস্তির ডেডলাইন বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানে আজ আপনার বুধবার। আবাসের বাড়ি তৈরির কাজে নজরদারি। আগামী বৃহস্পতিবার মানে ছাব্বিশ তারিখের মধ্যেই প্রত্যেকের অ্যাকাউন্টে যদি প্রথম কিস্তি ষাট হাজার টাকা না আসে, সেক্ষেত্রে কিন্তু রাজ্যগুলো রাজ্য সরকার জেলার যে পঞ্চায়েত দপ্তর তাদেরকে কিন্তু একটা নির্দেশ দিয়েছে যে আগামী বৃহস্পতিবারের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা যেমন চলে যায়, এ নিয়ে যেমন কোনো রকম মানে দুর্নীতি না হয়। মাননীয় মুখ্যমন্ত্রী সবদিকে নজর দিতে বলেছে যে যাতে তারা নিজের টাকা দিয়ে নিজেরাই বাড়ি তৈরি করেন, তাদের টাকার মধ্যে কোনো রকম দুর্নীতি না হয়। কারণ প্রথম থেকেই রাজ্য সরকার বলে আছে যে যে বাংলা বাড়ি বা বাংলা বাড়ির প্রকল্পে কোনো রকম রাজনৈতিক ছোঁয়া বা দুর্নীতির ছোঁয়া না যেন লাগে, এটা সম্পূর্ণ দুর্নীতি মুক্ত করতে চান। তার জন্যই রাজ্য সরকার একটা সময় দিয়ে দিয়েছে প্রত্যেক পঞ্চায়েত দপ্তরকে যে আগামী বৃহস্পতিবার মধ্যে যেন সবার অ্যাকাউন্টে প্রথম কিস্তির যে ষাট হাজার টাকা তা যেন চলে আসে। এরপর এই বৃহস্পতিবার মানে আগামী বৃহস্পতিবারের মধ্যে যদি আপনাদের অ্যাকাউন্টে টাকা না আসে, সেক্ষেত্রে আপনারা কি কি করতে পারেন? তো দেখুন, যাদের অ্যাকাউন্টে টাকা আসবে না তারা যদি এই বারো লক্ষ যে উপভোক্তার লিস্টে নাম আছে তার মধ্যে যদি আপনাদের নাম থাকে তাহলে অবশ্যই আপনারা বিডিও অফিসে যোগাযোগ করবেন। কারণ বিডিও অফিসে যোগাযোগ না করলে আপনাদের এই টাকাটা কিন্তু কোনো প্রবলেম কারণে বা কোনো অসুবিধার কারণেই আসবে না। নাহলে প্রায় সকলেরই অ্যাকাউন্টে বৃহস্পতিবারের মধ্যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা কিন্তু চলে আসবে। এরকমই নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের যে পঞ্চায়েত, জেলার যে পঞ্চায়েত দপ্তর আছে সেই দপ্তরগুলোকে। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকে এই ছোট্ট আপডেটটা দেওয়ার ছিল। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you.